শুনেন, দাড়ি টুপি লেবাস থাকলেই মুমিন হওয়া যায় না। মুমিনের অনেক সংজ্ঞা আছে। আমরা আম পাবলিক কোরআন পড়ি না, কিন্তু মনে করি একটা লেবাস হইলেই আমি প্রকৃত ধর্মপরায়ণ হয়ে গেছি। না, ধর্মের যেই মূল দিক সেটা অনেক গভীরে। তাই বলে যেতে চাই, আপনারা এই মহল্লায় এক লোক, সে ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিল, তখন বিএনপির কোনো জোরালো প্রার্থী ছিল না। সে একবার ভাইস চেয়ারম্যান হয়েছে উপজেলার। এখন সে বিভিন্ন রাস্তাঘাটে দুই উড়া মাটি ফেলায়া গ্রামের পেরেশানিতে রিক্সা, সিএনজি, অটো চালক যারা আছে, ভাই, আমরা একদম দিলদরিয়া লোক। মিয়া, যে এই এলাকায় সংসদ সদস্য জামাতের আছে, খবর নিয়ে দেখেন ওই এলাকার মানুষ কত কষ্টে আছে। ইসলামী দল যারা, এদের কাছে যদি ক্ষমতা দেওয়া হয়, কোনো মানুষ তাদের নীতির বাইরে যেতে পারবে না, কোনো মানুষ স্বাধীনভাবে কোনো কাজ করতে পারবে না। তাই আপনাদেরকে স্মরণ রাখতে হবে, এদেশে যদি রাজনীতি করে একমাত্র বিএনপির দ্বারাই সম্ভব। এদেশে একটা স্বতঃস্ফূর্ত, একটা স্বাধীন চেতা মনোভাব নিয়ে এই দেশের সরকার ব্যবস্থা, মানুষের মধ্যে একটা যে উন্নয়নের মূলক কাজ করা, সেটা একমাত্র বিএনপির দ্বারাই সম্ভব। আওয়ামী লীগ আজকে জামাতের কাঁধে ভর করে যেই আপনারা যেই ধরনের নজির দেখাচ্ছেন, আপনারা ভেবে চিন্তে দেখেন, এই জামাত আওয়ামী লীগের রগ কাটে, আবার আওয়ামী লীগ আজকে এই দুঃসময়ে এসে বিএনপিকে সুবিধা যাতে না পায়, তাদের ঘাড়ে ভর করেছে। আপনারা ভুলে গেলে চলবে না, আপনারা অত্যন্ত সচেতন থাকুন। আগামী দিন যে নির্বাচন হবে, জনগণ এত বোকা না, জনগণ জানে কাদেরকে ভোট দিলে এদেশে হিজাব নিয়ে, চুলদাড়ি নিয়ে এদেশের মসজিদ মাদ্রাসায় গিয়ে বিভিন্ন ধরনের হাদিসের নামে ফেতনা সৃষ্টি করে এদেশে অরাজকতা করবে, এগুলো বিএনপি করবে না। আপনাদেরকে ভোট দেওয়ার বেলা হিসাব করেই দিবে। তাই বলে যেতে চাই, আপনারা সোচ্চার থাকুন, ধর্মের নামে কোনো রাজনীতি চলবে না। মসজিদ মাদ্রাসায় যদি কোথাও তারা কোনো নামাজ পড়ে, তারা কোনো দলীয় কর্মকাণ্ড, কোনো কর্মকাণ্ড পরিচালনা করে, তাৎক্ষণিকভাবে আমাদের বিএনপির সাধারণ সম্পাদক আছে, ওই ইউনিয়নের সভাপতি সেক্রেটারি আছে, বিএনপির সভাপতি আছে, আমাদের উপজেলা বিএনপির আমরা সেল আছে, ওই সেলে জানাবেন। আমরা অবশ্যই তাদেরকে জিজ্ঞেস করব, বিএনপি আওয়ামী লীগ কবে মসজিদের মধ্যে রাজনীতি করেছে? মসজিদ একটা এবাদতের জায়গা, এখানে কোনো রাজনীতি চলবে না। রাজনীতি করতে হলে আপনি গিয়ে মাঠে করেন, আমাদের মতো এইভাবে সামানা টানায় চেয়ার দিয়া আপনারা ওইখানে করেন। তাই আপনাদেরকে বলবো, সোচ্চার থাকেন, ভুলে গেলে চলবে না। আব্দুর রহমান খোকন 10টা কাজ করে একটা কাজ ভুলই হইতে পারে, আলফাজউদ্দিন মিঠু 10টা কাজ করলে দুইটা কাজ ভুলই হইতে পারে, কিন্তু তাই বলে যদি গা ভাসিয়ে দেন, হের ইলেকশন, হের নির্বাচন, হের দল, এই করব, তাইলে কিন্তু শেষ রক্ষা হবে না।
কিন্তু মেনে নিতে হবে, এই আলফাজউদ্দিন মিঠু, আব্দুর রহমান খোকন, হজরত আলী আলতাফ সহ যারা আছে, তারা আমাদের এই 17 বছরে তারা তিলে তিলে শেষ হয়ে গেছে। আমাদের যৌবন থেকে যে 17টা বছর চলে গিয়েছে, আমি আওয়ামী লীগের বন্ধু সহ আর যারা আছে জামাত ইসলাম, আপনারা সুধী সমাজ আছেন, বলে যেতে হবে 17টা বছর আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আর যদি না দিতে পারেন, আজকে মিয়া টাকা কামাই করে কি হবে? টাকা কে খাবে? আমরা টাকার পিছনে বিএনপি রাজনীতি করে না। বিএনপি আদর্শ মানুষ গড়া এবং দেশের উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে কথা বলে। তাই তাদের গাত্রদাহ হয়েছে। তারা আজকে ইসলামী লেবাসে এই দেশটাকে তারা জিম্মি করতে চায়। আপনাদেরকে বলবো, আপনারা সক্রিয় এবং সচেতন থাকেন, সজাগ থাকেন। প্রতিটি পাড়া মহল্লায় আমাদের যে ওয়ার্ড ভিত্তিক কমিটি আছে, ওইখানে আমরা হাত দিব। যারা সাংগঠনিকভাবে সক্রিয় এবং দলের জন্য যারা আগায় আসবে, লজ্জা শরমের কোনো বালাই নেই। সংগঠন সংগঠনই। সংগঠন করতে গিয়া কারো সত্যের কথা বলতে গিয়ে আপনি শত্রু হইতে পারেন, এটা দেখলে চলবে না, এটাই বলতে হবে। আপনারা আসুন আগায়, আমরা যারা সক্রিয়, যারা ভালো ত্যাগী নেতাকর্মী, তাদেরকে আগামী দিন পদায়ন করা হবে। এবং আপনারা সক্রিয় থাকুন এই ইউনিয়নে থেকে। এই আব্দুর রহমান খোকন, হজরত আলী আলফাজউদ্দিন মিঠু এবং আমরা যারা আছি, আরও যারা আছে, আমি সবার নাম বলছি না, সবাই মিলে একটি সুন্দর সংগঠন করব। এই সংগঠনের মাধ্যমে আমরা তাদের